হাঁটু কেন ব্যথা করে সেটা বোঝেন যে যে কোনো লোক যদি হাঁটুর ব্যবহার না করে তাহলে হাঁটুতে জং পড়বে, সেটাকে বলি অস্টিও আর্থ্রাইটিস। এবং আর হাড় ক্ষয় হবে, বয়সের সাথে সাথে হাড় ক্ষয় হবে, টেনশন করলে হাড় ক্ষয় হবে, রাত জাগলে হাড় ক্ষয় হবে, দেরি করে ঘুমাতে গেলে হাড় ক্ষয় হবে, রোদে যাব না, ঘাসে হাঁটবো না, এবং হাড়কে শক্ত করার কোনো প্রোগ্রাম নাই। হাড়কে শক্ত করার প্রোগ্রাম হলো একটা ওজন নিয়ে আমি উঠবস করছি, অথবা আমি নিজেই উঠবস করছি, বা একটা ওজন নিয়ে করছি, বা আমরা ডেড লিফট করছি, ঠিক আছে, বা আমরা স্কোয়াট করছি, হোয়াটএভার। তো এখন এই যে হাড়কে গঠন করার প্রক্রিয়া আছে, হাড় শক্তিশালী করার একটা প্রক্রিয়া আছে, সেটার নাম হচ্ছে training, strength training, gym training, ওজন নিয়ে ব্যায়াম করা, শক্তি বৃদ্ধি করার জন্যে একমাত্র পদ্ধতি হচ্ছে এটা। এছাড়া দৌড়ের মাধ্যমে আপনার কার্ডিওভাস্কুলার ফাংশন, সাঁতারের মাধ্যমে আপনার লাংস এবং ফুসফুস এবং আপনার হার্ট, এগুলোর অনেক রকম উপকারিতা এবং পুরো শরীরের ব্যবহার হচ্ছে সাঁতারে, ঠিক আছে। এমনকি আমরা নামাজ পড়ি, সেখানেও আমাদের অনেক রকম এই যে জয়েন্টগুলো আছে মোবিলাইজ করে, তার ফলেও আমাদের আসে অনেক উপকার। কিন্তু আমরা যদি ব্যথার চিকিৎসায় ভিটামিন ডিকে গুরুত্ব না দেই, ইনফ্লামেশনকে গুরুত্ব না দেই, ইনসুলিন রেজিস্ট্যান্সকে গুরুত্ব না দেই, ব্যায়ামকে গুরুত্ব না দেই, ঘুমকে গুরুত্ব না দেই, মানসিক প্রশান্তিকে এবং খাদ্যকে গুরুত্ব না দেই, তাহলে এই যে খাবার আমরা খাই সেই খাবার খেয়ে আমরা সুস্থ থাকতে পারবো না।